Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ঠিক সকাল এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল থেকে কোনো রকমের ভিডিও শ্যুট করিনি, কারণ আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তেমন কোনো কাজকর্ম ছিল না। শুভ পুচকুসোনা আজকে স্কুলে যায়নি, ওদের একটু হালকা ঠান্ডা লেগেছে, তো বলছিল যে আজকে স্কুলে যাব না, শরীরটা ভালো লাগছে না। তো ওদেরকে আর জোর করে পাঠাইনি, কারণ বাচ্চা কাচ্চা যখন শরীর খারাপ থাকে না তখন জোর করে স্কুল পাঠাতে আর ইচ্ছা করে না। তো আমি তোমাদেরকে আগের দিনকে বলেছিলাম যে আমি জামা কাপড় সব কিছু মেশিনের মধ্যে কাচতে পারবো না। তার কারণটা কি বলতো, কয়েকদিন আগে আমি কিছু জামা কাপড় কেচেছিলাম, যার মধ্যে আমার ব্লাউজের লটকন, তারপরে পুচকুসোনার হয়তো কোনো ঘেরের মধ্যে হয়তো কোনো ঝুনঝুনি এরকম কোনো জিনিস লাগানো আছে ক্লিপ টাইপের, তো সেইগুলো না ভেঙে যাচ্ছে, ভেঙে মেশিনের মধ্যে পড়ে যাচ্ছে। আর মেশিনটারও বুঝতে পারছি আস্তে আস্তে ক্ষতি হচ্ছে, কারণ ভেতরটা তো পুরোটাই প্লাস্টিকের। তো ওই জন্য আমি মেশিনের মধ্যে এরকম মানে কাচের বা তোমরা বলতে পারো যে লটকন টাইপের কোনো জামা কাপড় বা তার মধ্যে হয়তো স্টোন জাতীয় কোনো কিছু বসানো আছে, তো সেই জামা কাপড়গুলো একদমই ভিজাই না। তো একবার ভুল হলে পরে তবেই কিন্তু আমার আমরা পরবর্তীতে বুঝতে পারি যে আমাদের ভুলটা কোথায় হয়েছে, তো সেটা আমাদের শুধরে নেওয়া দরকার। এই যে পুচকুসোনার ড্রেসের মধ্যে এত সুন্দর করে লেহেঙ্গাটার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ লটকন লাগানো আছে, এটা যদি ম্যাশিংয়ের মধ্যে দিই তাহলে কিন্তু জিনিসটা থাকবেই না, পুরো টুকরো টুকরো হয়ে পড়বে। এরকম করে আমার দুটো ব্লাউজ খারাপ হয়ে গেছে। তখন তো জানতাম না, অজান্তে করে ফেলেছি। তাই তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমাদেরও একটু আইডিয়া হয়ে যাবে যারা এখনও পর্যন্ত মেশিন কেনোনি জামা কাপড় কাচার জন্য। পরবর্তীতে যদি কখনো ওয়াশিং মেশিন কেনো তাহলে কিন্তু তোমাদের এই যে আইডিয়াটা থাকবে। তো যা কিছু আমি তোমাদের সাথে টুকটাক শেয়ার করি, যখনই আমার মনে হয় যে সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলে তোমাদেরও অনেকটা কাজে আসবে পরবর্তীতে বা উপকার হবে, তো সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে জামা কাপড় কাচার জন্য আরও একটা আইডিয়া আমি শেয়ার করছি, যেটা আমি করে থাকি। তো তোমরা হয়তো অনেকেই আছো যারা সারপ্রাইজ সব রকম জামা কাপড় কাচো, যেরকম ডেলিকার জামা কাপড় বা যে জামা কাপড়গুলোকে তুলে রাখা হয় বছরের পর বছর, খুব কমই পরা হয় হয়তো কোথাও ঘুরতে ফিরতে গেলে বা কোনো অনুষ্ঠান বাড়িতে। তো তোমাদেরকে একটা টিপস দিই যেটা আমি করি, আর সেটা করার জন্য কিন্তু আমি অনেকটাই উপকার পাই। আমার জামা কাপড়গুলো তাতে কিন্তু অনেক ভালো থাকে, আর আমরা কিন্তু একই জামা কাপড় অনেক বছর ব্যবহার করতে পারি। হ্যাঁ, এবার সেটা আলাদা কথা যে অনেকে হয়তো একটা জামা কাপড়ই বারবার ব্যবহার করতে চায় না, হয়তো বছরের পর বছর নতুন নতুন জামা কাপড় কেনে আর বছরের বছর রাখা জামা কাপড়গুলোকে তারা পরে নেয়। কিন্তু আমাদের তো সেটা হয় না, আমাদেরকে তো অনেক এমন জামা কাপড় আছে বা শাড়ি আছে যেগুলো বছরের পর বছর ব্যবহার করতে হয়। যেরকম তোমরা আমার শাড়িটা দেখতেই পাচ্ছ, এই শাড়িটা আমি পরেছিলাম যেটা আগের দিন, তো আমার কিন্তু এই শাড়িটা প্রায় আট থেকে ন বছরের পুরনো, কিন্তু কেউ দেখলে বলবে না যে শাড়িটা আট থেকে ন বছরের পুরনো, কারণ শাড়িটার মধ্যে এক ফোঁটাও কিছু হয়নি আর রঙটা যেমন কিনেছিলাম ঠিক তেমনটাই আছে।
আর এটা যদি সুতির শাড়িও হতো তাহলেও ঠিক এরকমটাই থাকতো। তার কারণটা কি বলতো, আমি যখন ভালো জামা কাপড়গুলোকে কাচি তখন কিন্তু আমি সার্ফ ব্যবহার করি না। এবার তোমরা হয়তো ভাবছো যে সার্ফ কেন ব্যবহার করি না। আমি এখন যেরকম সার্ফ এক্সেলের লিকুইডটা ব্যবহার করছি, আগে তো আমাদের কাছে ওয়াশিং মেশিন ছিল না, তখন আমি ইজি ব্যবহার করতাম। ইজি তোমরা সবাই জানো যে একটা লিকুইড জাতীয় জিনিস, সেটা একমাত্র শীতের পোশাক, উলের পোশাক ধোয়ার কাজে ব্যবহার করা হয়। তো সেইটাই যদি তোমরা ভালো জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করো, যেই জামা কাপড়গুলোকে বেশি কাচতে হবে না বা থুপে থুপে নোংরা বার করতে হবে না, তাহলে দেখবে জামা কাপড়ের রঙও যতটা ভালো থাকবে তার থেকে ভালো থাকবে জামা কাপড়ের রেশোটা। তো রঙটা তো ভালো থাকছেই, তার সাথে কিন্তু কাপড়টাও এত সফট আর মোলায়েম থাকবে, যেমনটা কিনেছিলে তেমনটাই কিন্তু থাকবে। তো আমি এইভাবেই জামা কাপড় কাচি বলে বছরের পর বছর কিন্তু আমার জামা কাপড়গুলো খুব ভালো থাকে। আর কেউ বলতেই পারবে না যে কোন জামা কাপড়টা কত বছর আগে কিনেছিলাম আর সেটা আমরা এত ভালোভাবে কিভাবে যত্ন করে রেখেছি। তো সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করছি তোমাদের একটু হলেও উপকারে লাগবে, তোমরাও একবার কিন্তু ট্রাই করে অবশ্যই দেখতে পারো। কালকের যেহেতু মাছের ঝোল, ডাল সেদ্ধ আর ঠাকুমা লুচি আলুরদম দিয়েছিল, তার মধ্যে একটু আলুর দম রয়েছে, তো ওই জন্য এখন কিন্তু খুব একটা বেশি কিছু রান্না করিনি। ভাত করেছি আর তার সাথে ডিম আর আলু দিয়ে ভুর্জি টাইপের করেছি। আলু আলু দিয়ে একটু ডিম ভাজা খেতে আমাদের সবার মোটামুটি ভালো লাগে, ওই জন্য ওটাই করলাম। শুধু আলু ভাজাটা তো বেশিরভাগই খাওয়া হয়। তো ঘি, ডাল সেদ্ধ, তার সাথে আলু ডিম ভাজা, আলুর দম আর তার সাথে আছে মাছ। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সাড়ে ছটা। সন্ধেবেলা পুচকুসোনার জন্য হাফ কাপ কফি, আমার জন্য এক কাপ চা আর তার সাথে চারটে টোস্ট বিস্কুট নিয়ে নিচ্ছি। শুভ টিউশন পড়তে গেছে, এখনও আসেনি। সন্ধেবেলার জন্য যেহেতু টিফিন বানাবো, তো ওই জন্য ভাবলাম যে সন্ধেটা লাগার সাথে সাথেই একটু চা কফিটা খাওয়া যাক, তারপরে ধীরে সুস্থে সন্ধেবেলার টিফিনটা বানাবো। তারপরে তো রাতে রাতের আবার খাবার বানাতেই হবে, তো ওই জন্য দুজনের জন্য কফি আর চা করে নিলাম। তো এখন মা মেয়ে দুজনে মিলে বসে বসে টিভি দেখতে দেখতে একটুখানি সন্ধেবেলা টিফিনটা করে নেবো। তারপরে শুভ আসবে যখন, তখন আবার তিনজনে মিলে একসাথে সন্ধেবেলা টিফিন করব। তো পুচকুসোনাকে আমি চট করে দুধ, কফি, চা এই জিনিসগুলো দিতে চাই না, কিন্তু এখন যেহেতু ঠান্ডা পড়ছে আর ওদের হালকা একটু ঠান্ডাও লেগেছে, সবসময় তো দুধের টেস্ট ভালো লাগে না, তাই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছি। তবে হালকা করে একটু কফি দিয়েছি আর তার সাথে বললাম দুটো বিস্কুট দিয়ে খেতে। যখন হাফ কাপ চা বা কফির মধ্যে দেখবে বিস্কুটটা খাবে, তখন কিন্তু লাস্টে আর কাপে চা বা কফি কিছুই থাকে না, বিস্কুটেই কিন্তু সম্পূর্ণটা টেনে নেয়। তো পুচকুসোনা ওই জন্য প্রথমে একটু কফিটা খেয়ে নিচ্ছে, বলছে বিস্কুটটা পরে খাবে। তো এখন তো বাইরে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, বাচ্চা কাচ্চাকে এখন ফুল হাতা, ফুল প্যান্ট, জামা, টি শার্ট এগুলো তো পরাতেই হবে, না হলে আবার ঠান্ডা লেগে যাবে। অলরেডি আমাদের সবার ঠান্ডা লেগেই আছে। তো ওই জন্য ওকে দুপুরে স্নান করার পরেই আমি ফুল হাতা জামা প্যান্ট দিয়ে দিয়েছিলাম। তো সারাদিন এগুলোই পরে ঘরে আছে।
তবে অন্যবার যেরকম আমরা মানে শীত না পড়তেই হালকা শীতের শুরুর থেকেই কর্কেটের ঘরে এত কষ্ট করে থেকেছি, এখন সেই তুলনায় আমরা যখন পাকা ঘরে থাকি এক ফোঁটাও ঠান্ডা কিন্তু সেরকম একটা আমাদের লাগে না। কারণ সারাটা দিন তো বাইরের থেকে রোদ্দুরটা আসে, এই ঘরের মধ্যে রোদ্দুর পড়ে, যেটুকুই রোদ্দুর আসুক না কেন, কিন্তু কর্কেটের ঘরে প্রচণ্ড ঠান্ডা। যখনই সন্ধেবেলা টিফিন বানাতে যাই বা রাত্রিবেলা খাবার বানাতে যাই, যতক্ষণ কর্কেটের ঘরে থাকি তখন ফিল করতে পারি যে ঠান্ডা কতটা। তো বছরের পর বছর কষ্ট করার পরে এখন একটুখানি হয়তো সুখের মুখ দেখেছি আমরা। এই যে গরম শীত এই জিনিসগুলো পাকা ঘরে থাকাতে এই বছরটার কিছুটা হলেও কিন্তু আমাদের অনুভূতিটা চেঞ্জ হয়েছে। আর এখন একদমই দেখবে কর্কেটের ঘরে গিয়ে থাকতে পারি না, ভাবি যে কতক্ষণে এই ঘরে চলে আসবো, কারণ একদিকে ঠান্ডা আবার আরেকদিকে মাথার উপরে শিশির পড়ে। মানে চারটে বছর যে কীভাবে কষ্ট করেছিলাম সেটা তোমরাও জানো, তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করেছি আর সেটা আমরাও ভালো করে বুঝেছি। তবে একটা কথা খুব ভালোভাবে বুঝেছি যে ধৈর্য ধরলে পরে কিন্তু সব কিছুই সম্ভব। শুধুমাত্র ধৈর্য ধরে কষ্ট করে মানে দাঁতের সাথে দাঁত লাগিয়ে এখানে ছিলাম বলেই আজকে কিন্তু এই দিনটা দেখতে পেরেছি। আর তোমাদের ভালোবাসা আছে বলে তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে দিদিভাই একটু কষ্ট করে থাকো, অবশ্যই তোমরা কিন্তু ঘর দুয়ার করতে পারবে আর তোমরাও ভালোভাবে থাকতে পারবে। তো কর্কেটের ঘরটাকে তোমরা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর আমাদের ভিডিওগুলোকে তোমরা প্রত্যেক সময় অনেকে অনেক ভালোবাসা দাও, তার জন্যই আমি হয়তো পেরে উঠি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। আর ইচ্ছে আছে যে তোমাদের সাথে পরবর্তীতেও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। জীবনে আরও অনেক সময় আছে যেগুলো ভালো দিক নিয়ে আসবে বা সব কিছু পরিবর্তন হবে আস্তে আস্তে। তো সেটা অপেক্ষা অপেক্ষা করলে পরে সব কিছুই পাওয়া যাবে আর সময়টা আস্তে আস্তেই ভালো হবে। একবারে তো সব কিছু পাওয়া সম্ভব নয়, সুন্দর করে কিছু তুল গড়ে তুলতে গেলে পরে সময়ের প্রয়োজন, আর সময়ের দাম দিতে পারলেই সব কিছু সুন্দর হয়ে উঠবে। শুভ টিউশন থেকে আসার সাথে সাথেই গরম গরম ম্যাগি চাউমিন তৈরি করে নিলাম। আমরা যেহেতু ম্যাগি চাউমিনটাই একটু বেশি খাই, নর্মাল চাউমিন আমাদের খুব একটা ভালো লাগে না। তো ম্যাগি মশলা দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে সব কিছু দিয়েই ম্যাগি চাউমিনটা একটু বেশি করেই বানিয়েছি। সন্ধ্যেবেলা এখন টিফিন করব, যেহেতু শীতের রাত বুঝতেই পারছো, রাতটা বড় হয়ে গেছে, দিনটা ছোট হয়ে গেছে। তো সেহেতু সন্ধ্যেবেলা খাবার খাওয়ার পরে দশটা সাড়ে দশটার মধ্যে মানে ডিনার করাটা কোনো ব্যাপার না এখনকার সময়। তো ওই জন্য সন্ধ্যেবেলা আমাদের তিনজনের জন্য ম্যাগি চাউমিন। আর সুজিকে দিয়েছিলাম পেডিগ্রি বিস্কিট, যেগুলো শুকনো খাবার, সন্ধেবেলা টিফিন করতে ওকে ওটা দিলে পরে রাত্রিবেলার দিকে আবার ভাত রুটিটা দেওয়া যাবে। তো চাউমিনটাকে ভাবলাম একটু সাজিয়ে নিই। তো শসা তো নেই, আর শীতের রাতে শসা খাওয়াটা আমার মনে হয় ঠিকও নয়, যেহেতু শসা খেলে ঠান্ডা লেগে যেতে পারে। তো ওই জন্য পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে আমি সাজিয়ে নিয়েছি, মানে স্যালাড তৈরি করে নিয়েছি কাঁচা পেঁয়াজ দিয়ে আমাদের ম্যাগি চাউমিন। তোমরা কেউ কখনো ট্রাই করেছো কিনা কমেন্ট করে জানিও। তবে আমরা ফার্স্ট টাইম ট্রাই করব, জানি না কাঁচা পেঁয়াজ দিয়ে শুধু চাউমিনটা কেমন লাগবে। তো চলো সন্ধ্যেবেলা টিফিনটা করে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করব। তো এরপরে প্রায় এখন আটটা মতন বাজে।
খাওয়া দাওয়াটা করে তারপরে পুচকুসোনাকে নিয়ে একটুখানি পড়তে বসিয়ে চলে আসলাম রান্নার দিকে। আজকে আমাদের রাতের ডিনারে আছে ঝাল ঝাল করে আলুর তরকারি আর তার সাথে রুটি। ঠান্ডা পড়ার আগের থেকেই আমাদের তো রাত্রিবেলা রুটি পরোটা এগুলোই খাওয়া হচ্ছিল, কিন্তু দেখবে বাড়িতে থাকলে পরে নিজেদের মতন করে রান্না করে খাওয়া যায়, কিন্তু কখনো কোথাও ঘুরতে গেলে বা কোথাও যদি নেমন্তন্ন থাকে সেখানে যে জিনিসটা হবে সেই জিনিসটাই কিন্তু আমাদেরকে খেতে হয়। তো বাবার বাড়িতে কিন্তু কদিন আমরা যাতায়াত করেছি, তো তখন কিন্তু পুরোটাই সকাল থেকে রাত পর্যন্ত ভাতের উপরেই আমরা ছিলাম। তো এই কদিন তো রুটি খাওয়া হয়নি, কালকে ঠাকুমা লুচি দিয়ে গেছিলো, লুচি খেয়েছিলাম, আর আজকে আবার রুটি করছি। তো আমাদের ঘরে কিন্তু আটা ময়দা খাওয়াটা একটু বেশিই হয়, যেহেতু এখন শীত পড়ে গেছে, রাত্রিবেলা বিশেষ করে প্রত্যেক দিনই কিন্তু রুটি আর পরোটাটা হবে। তো আমি না আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আজকে আলুর তরকারিটাকে আদা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে করছি, একদম মাখা মাখা করে, যেরকম ডিমের ঝোল বা মাংসের ঝোল করে তো সেরকমভাবে। তো আটাটাকে দেখো আমার মাখতে কিন্তু বেশি সময় লাগলো না, ভিডিওটাকে আমি খুব স্পিডেও করিনি। তো দেখবে কোনো কাজের যদি অভ্যাস থাকে আর ডেলি কাজ যদি তোমরা সেটা করতে মানে অভ্যস্ত হও তাহলে কিন্তু সেই জিনিসটা করতে বেশি সময় লাগে না। আর আমি আটা একটু নরম করেই মাখি, এরপরে আবার আটাটা থাকবে কিছুক্ষণ মাখা অবস্থায়, তখন কিন্তু আরও একটু নরম হয়ে যাবে। তবে কিন্তু এমনটা নয় যে আটাগুলো নরম করে মাখা হয় বলে যে রুটিটা ভালো করে ফুলবে না, রুটি কিন্তু যেমন ফোলা তেমনই ফুলবে, আর রুটি কিন্তু খুব সুন্দর নরমও হবে। তো আমি আলুর তরকারিটাকে বসিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর আলু ভাজা করার জন্য। এরপরে আমি আদা রসুনের যে পেস্টটা করে রেখেছি মিক্সারের বাটিতে সেটা দিয়ে কিন্তু তারপর আমি ঝোলটা করতে বসিয়ে দেবো। সন্ধ্যে থেকেই ভাবছিলাম যে আজকে একটুখানি রাত্রিবেলা হেয়ার অয়েলিং করে নিই, তো চলো তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আমি যখন স্ট্রেটনিং করিয়েছিলাম তার কিছু মাস পরেই আমার কিন্তু মাথার সামনে থেকে চুলগুলো অনেকটাই বলতে পারো যে উঠে গেছিলো, একদম সামনেটা সেই টাক পড়ার মতন হয়ে গেছিলো। তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, যতই যাই করতাম না কেন সেটা কিন্তু বন্ধ হয়নি, সেটা দিনের দিন বেড়ে যাচ্ছিলো। তো সেই জন্য চুলগুলো কাটিং করার আগে আমি কিন্তু চুলের প্রচণ্ড কেয়ার করেছি। জানি আমার হেয়ার কাটিং নিয়ে খারাপ খারাপ কথা কমেন্টে এসেছিলো, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি যে আমি কিভাবে আমার চুলের যত্ন করি আর স্কিনের যত্ন করি। স্কিনের যদিও না করতে পারি, চুলের কিন্তু যত্ন যথেষ্ট করি। ওই যে একটা ভুল, তার জন্য আমার এখন মানে অনেকটাই খারাপ লাগে যে স্ট্রেটনিং করাটা আমার সবথেকে বড় ভুল ছিল, আর সেই সিদ্ধান্তটা আমি সবথেকে বড় ভুল নিয়েছি আমার চুলের জন্য। তো চুলের যত্ন করার পরে দেখো এখন কিন্তু আমার মাথার সামনে যে জায়গাগুলোতে চুল উঠে গেছিলো সেই জায়গাগুলোতে কিন্তু ছোট ছোট চুল হয়েছে। এখন আর তোমরা দেখে কেউ বলতে পারবে না যে আমার মাথার সামনেটা ফাঁকা বা টাক পড়ার মতন রয়েছে। দূর থেকে দেখতে পাচ্ছ যে কতটা একদম চুলে ভরে গেছে। তো শুধু নিচের দিকে চুলটা বড় হলেই হয় না, মাজা পর্যন্ত চুল করলেই কিন্তু সেই চুল চুল নয়, চুলের যত্ন করতে হবে। আর মাথার উপর দিকে নিয়ে নিচ পর্যন্ত চুল যদি ভালো থাকে তবেই কিন্তু সেই চুলটা দেখতে ভালো লাগে। তো হেয়ার অয়েলটা তো আমি ঘরেই বানিয়েছি। আমি প্রায় এক থেকে দেড় বছর ধরে কোনো রকমেরই বাইরের তেল কিন্তু ব্যবহার করি না। পুচকুসোনা আর আমার চুলের ক্ষেত্রে কিন্তু আমরা সবসময়ের জন্য হোমমেড অয়েলই ইউজ করি। আর শুভর যখনই চুলের মধ্যে তেল দিতে হয় তখনও প্যারাসিটামল কিংবা শালিমার তেলটাই লাগায়, কারণ ওর প্রয়োজন পড়ে না হোমমেড অয়েলের। কারণ ছেলেদের মাথার চুলটা খুব কমই পড়ে, একদম রেয়ার কিছু ছেলেদেরই মাথায় চুল পড়ে। তোমরা যদি আমার হোমমেড হেয়ার অয়েল ঘরে বানানোটা দেখতে চাও তাহলে আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা সেই ভিডিওটা ক্লিক করলে কিন্তু দেখতে পারবে, কিংবা ডেসক্রিপশান বক্সে তোমরা যদি যাও আমি ওখানে লিঙ্ক শেয়ার করে দেবো, সেটাও তোমরা পেয়ে যাবে। তবে এখন আমি কিছুদিন ধরে আরও নতুন নতুন জিনিস অ্যাড করেছি, যেগুলো তোমরা অবশ্যই পরবর্তীতে আমার কাছ থেকে জানতে পারবে। আমি তোমাদের সাথে এখন রিসেন্ট আর শেয়ার করছি না, কারণ আমি এর মধ্যে যা কিছু দিয়েছি সেটুক সেগুলো বলতে পারো যে হেয়ার গ্রোথের জন্য। তো গ্রোথটা কত হয়েছে সেটা তো তোমরা আস্তে আস্তে দেখতেই পারবে। মিনিমাম আমাকে ছটা মাস হেয়ার অয়েলিংটা টাইম টু টাইম করতে হবে, আর আমার হোমমেড অয়েলটাকে কন্টিনিউ ছ মাস ইউজ করতে হবে। তো সেটা আমি ইউজ করে নিই, তোমরা আমার ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে যে আমার হেয়ারের কতটা গ্রোথ হয়েছে, পুচকুসোনার হেয়ারের কতটা গ্রোথ হয়েছে। তারপরে আমি তোমাদেরকে ফাইনাল একবারে রেসিপিটা শেয়ার করে দেবো। হোমমেড জিনিস যত ব্যবহার করবে ততই কিন্তু আমাদের স্কিনের জন্য বা হেয়ারের জন্য খুবই উপকারী। মার্কেটে তো অনেক রকমেরই জিনিস পাওয়া যায় যেগুলো আমরা কিনে নিয়ে এসে ব্যবহার করতেই পারি, কিন্তু হোমমেডে যেরকম টাইমটা একটু বেশি লাগে সেরকম কিন্তু সারাটা জীবন আমাদেরকে উপকারটাই দেবে, কোনো ক্ষতি হবে না। কারণ কোনো হার্বাল জিনিসে কখনো কোনো ক্ষতি হয় না। আর কেমিক্যাল জাতীয় জিনিস লাগালে কয়েকদিনের সৌন্দর্য থাকবে, তারপরে কিন্তু সেই জিনিসটা আস্তে আস্তে খারাপের দিকে নিয়ে যাবে। রাত্রিবেলা এখন ভালো করে মাথার মধ্যে তেলটা লাগিয়ে নিলাম, কারণ অনেকটা টাইম যদি না দিই তাহলে তেলটা কিন্তু বিছানায় চাদরের মধ্যে লেগে যাবে। তাই আমি রান্না করতে করতেই মাথায় তেলটা কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু পুরো চুলটাতেও লাগিয়ে নিচ্ছি, যাতে ওপর থেকে নিচ পর্যন্ত পুরো সম্পূর্ণ চুলটাতেই কিন্তু তেলটা যাতে লাগতে পারে। আর এখানে কিছুটা চুল উঠেছে, এটা স্বাভাবিক, সবার হেয়ার ফল হয়েই থাকে। তবে শীতকালে সবাইকে কিন্তু হেয়ার অয়েলিংটা করা খুবই দরকার, কারণ শীতকালে কিন্তু আমাদের স্ক্যাল্প সূক্ষ্ম হয়ে যায় আর তাতে কিন্তু চুল পড়ার ভয় থাকে বেশি। তাই জন্য তোমরাও কিন্তু চেষ্টা করবে সপ্তাহে দুদিন মতন হলেও কিন্তু তেল দেওয়ার, রাতে না দিতে পারলেও শ্যাম্পু করার এক ঘন্টা আগে দিয়ে দেবে। এদিকে আবার আমার রাতের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ঝাল ঝাল করে আলুর তরকারি করে নিয়েছি, আর তার সাথে করেছি গরম গরম রুটি। আর যেহেতু এখন ঠান্ডা পড়েছে, রাতের দিকে বিশেষ করে আমরা হালকা গরম জল খাচ্ছি নুন দিয়ে, তো গরম জলটাও করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন vlog-এ নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটার জন্য একটা কমেন্ট করো। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। Take care, good night, bye.